নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অপারেশন সিঁদুর, যখন যুদ্ধ প্র্যাকটিক্যালি লেগে গেছে ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের দিকে বারবার বিভিন্ন ড্রোন পাঠানো হচ্ছে এবং সেই ড্রোনকে মোকাবিলা করতে পারছে না পাকিস্তান। ওদিকে পাকিস্তান যে ড্রোনগুলোকে ভারতের উদ্দেশ্যে পাঠাচ্ছে সেই ড্রোনগুলোকে সফলভাবে নিউট্রালাইজ করে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। সেটা দেখতে দেখতে আমাদের চোখ যখন কিছুটা সয়ে গেছে, এই ধরনের অসামান্য ভারতীয় সেনার সাফল্য নিয়ে আমরা যখন সবাই গর্বিত, সেই সময় ঘটে চলেছে কিন্তু আরও কিছু ঘটনা, যে ঘটনাগুলো কিন্তু আড়ালে চলে যাচ্ছে। যেমন ধরুন এই মুহূর্তে আপনাদের একটা ছোট্ট প্রতিবেদন শোনাবো, যে প্রতিবেদনটা শোনালে আপনারা বুঝতে পারবেন। চন্দ্রভাগা নদীর ওপর সালাল বাঁধ, আপনারা জানেন সিন্ধু নদ চুক্তি আমরা বাতিল করেছি, ভারত বাতিল করেছে এবং 1960 সালে সিন্ধু নদ চুক্তি হয়েছিল, যেটার ভিত্তিতে ভারতের এবং পাকিস্তানের মধ্যে কিছু আভ্যন্তরীণ বোঝাপড়া ছিল। যে নদীগুলোর উপনদীগুলো ভারত থেকে পাকিস্তানে যাচ্ছে, সেখানে কোনটাতে কতটা জল ভারত ব্যবহার করবে, কোনটাতে কতটা জল পাকিস্তান ব্যবহার করবে, সেখানে কতটা বাঁধ আমরা দিতে পারবো, কতটা বাঁধ দিতে পারবো না, কতটা কতটা পরিমাণ রেস্ট্রিকশান আমরা ইম্পোজ করতে পারবো, দুটো দেশের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে হবে। 1960 সাল থেকে প্রায় ধরুন প্রায় 64 বছর হয়ে গেল সেই চুক্তি হওয়ার পর থেকে সেই চুক্তি ভঙ্গ করার দিকে কিন্তু ভারত বা পাকিস্তান কেউ কোনোদিন পা দেয়নি। কিন্তু মানে আপনাদের যদি মনে থাকে যে ৭১-এর বাংলাদেশের সঙ্গে যখন যুদ্ধ হয়, তখন পশ্চিম রণাঙ্গনে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়, সেই সময় সিন্ধু নদ চুক্তি বাতিল হয়নি। বা পরবর্তীকালে ধরুন মানে কার্গিল যুদ্ধের সময়, সেই সময়ও ভারতও সিন্ধু নদ চুক্তিটাকে বাতিল করেনি। ভারতের হাতে ছিল এই তাসটা, যে প্রয়োজন হলে আমরা সিন্ধু নদ চুক্তিও বাতিল করব। এর ফলে ক্ষতিগ্রস্ত কে হবে? পাকিস্তান বেশি ক্ষতিগ্রস্ত হবে, ভারত লাভবান হবে। কেন ভারত লাভবান হবে? যে কোন বাঁধে কতটা জল কতক্ষণ স্টোর করবো, আর পাকিস্তানের সঙ্গে আলোচনার কোনো দরকার হবে না। আমাদের যতক্ষণ ইচ্ছে স্টোর করতে পারি, আমরা যতক্ষণ ইচ্ছে সেটা ব্যবহার করতে পারি, আবার যখন প্রয়োজন মনে হবে সেই জলটাকে আমরা ছেড়ে দিতে পারি। আর ছেড়ে দিলেই সেই জল ঢুকে গিয়ে সরাসরি পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল সেখানে কিন্তু বন্যায় ভাসিয়ে দেবে শুধু নয়, সেখানে বিস্তীর্ণ অঞ্চলে খরা প্রবণ এলাকাও তৈরি করে দিতে পারে যদি জল অ্যাডিকুয়েটলি ভারত সরকার স্টোর করে রাখে। তো এই মারণাস্ত্রটা যে ভারতের হাতে ছিল, পাকিস্তান ভেবেছিল যে এটা বোধহয় ভারত সরকার কোনোদিন ব্যবহার করবে না, কিন্তু এবারে ভারত, নরেন্দ্র মোদীর ভারত, তারা কিন্তু ব্যবহার করলেন যে সিন্ধু নদ চুক্তি একতরফাভাবে বাতিল করে দিলেন। পাকিস্তান বেজায় খেপে উঠলো। পাকিস্তান বললো আমরা এবার ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে যাব। ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে গিয়ে কোনো লাভ নেই, কারণ ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে হয়তো দেখা গেল যে, ধরা গেল যে ভারতকে বলা হলো যে আপনারা এভাবে একতরফাভাবে চুক্তি বাতিল করতে পারবেন না। ভারত শুনলো না, তাতে কি হবে? ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডে ভারতের ওপর আর্থিক কিছু রেস্ট্রিকশন ইম্পোজ করতে পারে। তাতে ভারত যা ফাইন্যান্সিয়ালি শক্তিশালী রাষ্ট্র, সেটাতে ভারত সরকারের কিচ্ছু এসে যাবে না। ঠিক এই আবহে দাঁড়িয়ে সিন্ধু নদ চুক্তি বাতিল হলো এবং সেটাতে আমরা আশঙ্কা করছিলাম যে এমন কিছু কিছু ঘটনা ঘটবে যে ঘটনাটা পাকিস্তানের পক্ষে খুব সুখদায়ক হবে না। ঘটলেও ঠিক তাই। যখন 7 তারিখ রাত্রিবেলা ওইভাবে আক্রমণ, 8 তারিখ আক্রমণ, পরপর আজকে 9 তারিখ, পরপর পরপর এক একটা ঘটনা হচ্ছে। কখনো ভারত 9টা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল, তার ঠিক রিটালিয়েট করে পাকিস্তান গতকাল প্রায় 15টা শহরের দিকে তাক করেছিল। গতকাল আগের দিন 15টা শহরের দিকে তাক করলো, মিসাইল তাক করলো, সেই মিসাইলগুলোকে ফিউজ করে দিল ভারত। আবার তার প্রেক্ষিতে গতকাল পাল্টা 16টা শহরে ভারত মিলিটারি টার্গেট করলো, মিলিটারি যে বেসগুলো সেগুলোকে টার্গেট করে গুঁড়িয়ে দিল। সর্বশেষ পাকিস্তানের ভেতরে ক্ষয়ক্ষতি সব কিছু এসে এই মুহূর্তে ভারতে পৌঁছয়নি, কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। নানান খবর, নানান তথ্য বাজারে আসছে, কোনোটা ঠিক কোনোটা ভুল, কিন্তু তার মধ্যে এমন কিছু খবর আসছে যে খবরগুলো কিন্তু আনন্দের। যেমন ধরুন আজকে এই মুহূর্তে আপনাদের কাছে আমি এতে দেখাচ্ছি, এখানে সিন্ধু নদ চুক্তি বাতিল করার ফলে সালাল বাঁধ 4টে লকগেট একসঙ্গে ভারত খুলে দিল, একসঙ্গে at one point of time. ফলে কি হলো, প্রচুর যে জল জমেছিল, এমনিতে বৃষ্টি নেমে গেছে আপনারা জানেন, পাহাড়ি এলাকা, প্রচুর জল ছিল, সেই জলটাকে একসঙ্গে ছেড়ে দিল এবং ছেড়ে দেওয়ার এফেক্ট হচ্ছে শেষ পর্যন্ত শিয়ালকোট ভেসে যাবে। আজকের এই প্রতিবেদনে দেখুন সেই দৃশ্য, মনোরম দৃশ্য বলা যেতে পারে, যে ভারত 4টে লকগেট একসঙ্গে খুলে দিল এবং সেই লকগেট খুলে দেওয়ার ফলে যেটা হলো আলটিমেটলি যে পাকিস্তানের শিয়ালকোট ইতিমধ্যে জলে ডুবে যাচ্ছে। সেখানকার মানুষকে রেস্কিউ করার জন্য এখন পাকিস্তান সরকারকে যথাবিহিত ব্যবস্থা নিতে হবে, কিন্তু পাকিস্তান সরকারের অ্যাডিকুয়েট রিসোর্স নেই, কেন সমস্ত মিলিটারি এখন সীমান্তে চলে গেছে, কি করে শিয়ালকোট বাঁচাবে? দায় তাদের, আমাদের নয়। কিন্তু ঘটনা খুব ইন্টারেস্টিং, আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে এই সালাল বাঁধটা খুলে দেওয়ার এই দৃশ্যটা আপনাদের দেখানো দরকার।
এই মুহূর্তে বড় খবর, সংঘর্ষ পরিস্থিতি যখন চলছে তারই মধ্যে ওয়াটার স্ট্রাইক করলো ভারত। চন্দ্রভাগা নদীর ওপরে সালাল বাঁধের চারটে লকগেট খুলে দিল ভারত। অর্থাৎ একেবারে হাতে আর ভাতে দুটোতেই কিন্তু এই মুহূর্তে চাপে পড়লো পাকিস্তান। চন্দ্রভাগা নদীতে এক লাফে জলস্রোত বেড়ে গিয়েছে। ভারত জল ছাড়ায় পাকিস্তানের শিয়ালকোটে নদীর জল ছিল। ভারত কয়েক ঘন্টায় চন্দ্রভাগা নদীর জল বন্ধ করে দিয়ে তারপর এবার একেবারে পিকচার কিন্তু সামনে। একদিকে যুদ্ধ চলছে, গোলাবর্ষণ চলছে, ভারতের আকাশে একের পর এক ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে পাকিস্তান, আর তারই মধ্যে ভারতের এবার ওয়াটার স্ট্রাইক, লকগেট খুলে দেওয়া হলো।